আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে চলে আসছি আপনাদের জন্য ব্রাইডাল খাদ্য শাড়ি কালেকশন নিয়ে। আজকের ভিডিওর মধ্যে থাকবে সব রিয়েল স্টোনের এবং জারদৌসি জরি এবং ঝাড়খান্ড স্টোন কারচুপির কাজ করা যত এক্সপেন্সিভ খাদ্য শাড়িগুলো আছে, ওই খাদ্য শাড়িগুলো থাকবে আজকের ভিডিওর মধ্যে। ইভেন প্রত্যেকটা খাদ্য শাড়ি সারা বাংলাদেশ থেকে অর্ধেক প্রাইসে পাবেন ইনশাআল্লাহ আমাদের পূর্ণিমা শাড়ি থেকে। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা ডিপ মেরুন কালারের মধ্যে। এটা কিন্তু শিফন খাদ্য। আর হচ্ছে এটার ম্যাটেরিয়ালগুলো দেখেন, এগুলো হচ্ছে স্প্রিং এ জারদৌসি স্প্রিং এর কাজ করা থাকবে, সিকোয়েন্স আর হচ্ছে কারচুপির কাজ করা, এগুলো সব হ্যান্ডওয়ার্কের কাজ করা। যারা লাক্সারি খাদ্য শাড়ি চান, যে একটা এক্সপেন্সিভ খাদ্য শাড়ি নেবেন একটু রিজনেবল প্রাইসে, আমি বলবো এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলেন। এগুলা সারা বাংলাদেশে চাইতে minimum thirty percent discount offer পাবেন আমাদের পূর্ণিমা শাড়ি থেকে। এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর রিয়েল স্টোনে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল স্টোনে কাজ করা আছে। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট অলিভ টাইপের কালার, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে সিল্ক খাদি, সম্পূর্ণ বডিটার মধ্যে সাথে জড়িয়ে আর হচ্ছে রিয়েল স্টোনে কাজ করা থাকবে। যারা অনলাইনে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে ওই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে লাইট পিচ কালার, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ বডির মধ্যে স্টোনে কাজ করা। এই যে দেখেন, এটা লাইট ল্যাভেন্ডার কালার, এটা এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, কালারটা খুবই সুন্দর। বডি ডিজাইন এবং আঁচলের প্যানেলটা দেখেন, এখানে হচ্ছে জারদৌসি স্প্রিং এর কাজ করা, এখানে হচ্ছে জারদৌসি স্প্রিং এর কাজ করা থাকবে। সম্পূর্ণ ফ্যাশনেবল একটা খাদ্য এটা। আর এটা হচ্ছে বটল গ্রিন কালার, এই যে দেখেন বটল গ্রিন। এটা হচ্ছে আপনারা অনেকে ব্রাইডাল অকেশনের মধ্যে বেসিক্যালি যারা ব্রাইডরা আছেন, যে একটা খাদ্য শাড়ি পরতে চান, এই শাড়িটা কালেকশন করে ফেলেন। দেখেন এখানে হচ্ছে সব জারদৌসি স্প্রিং এর কাজ করা, কাজদানা কাজ করা এবং কারচুপির কাজ করা থাকবে। ব্রাইডাল খাদ্য একটা এটা। আর এটা হচ্ছে পিঙ্ক টাইপের একটা কালার, কালারটা খুব সুন্দর, মিষ্টি পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর। সবগুলা শাড়ি হচ্ছে মানে সর্বোচ্চ লেটেস্ট কালেকশন এগুলা। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবে, চলে আসতে হবে। চারতলার প্রত্যেকটা শোরুমে আপনার জন্য এই খাদ্যগুলো থাকবে। এটা হচ্ছে ব্লু কালার, দেখেন এটা ব্লু কালারটা, কালারটা খুবই সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ। এই যে এটা হচ্ছে আঁচলের প্যানেল, কারচুপির কাজ করা, সব হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারটা, এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেনটা, কালারটা খুবই সুন্দর। এই দেখেন কপার জরি মিনাকারি সুতার কাজ করা আছে এবং ফুল বডিটার মধ্যে গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে পিঙ্ক টাইপের একটা কালার, কালারটা খুবই সুন্দর পিঙ্কের মধ্যে স্প্রিং এর কাজ করা, জারদৌসি স্প্রিং এর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে শিফনের মধ্যে, এটা এটা শিফনের মধ্যে, এটা অনেক সুন্দর, সেটা খুবই সুন্দর, একদম পিওর শিফন খাদ্য এটা। আর অনেক গর্জিয়াস কাজ, দেখেন আঁচলের প্যানেল থেকে একদম লাস্ট বর্ডার পর্যন্ত সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটার কালারটা দেখেন, একটু বেবি পিঙ্ক টাইপের কালার, কালারটা খুবই সুন্দর। এটা কালারটা অনেক সুন্দর বেবি পিঙ্কের মধ্যে। এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন, একদম ইনটেক শাড়ি এগুলো, এখনো খোলাই হয় না, এটা মানে একদম নতুন শিপমেন্ট। প্রত্যেকটা শাড়ি একদম এক্সক্লুসিভ এগুলা। আর যারা খাদ্য শাড়ি চান বা যারা বিয়ের কেনাকাটা করতে চান, ইনশাল্লাহ চারতলার একসাথে নিচ থেকে বিয়ের এ টু জেড সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন আপনারা। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে শিফন খাদ্য, এটা এটা শিফন খাদ্য অনেক সুন্দর। এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন, অসাধারণ কালেকশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসবেন শোরুমে, অথবা যেই শাড়িটা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এটার ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।